হ্যাঁ আদ্রিতা, এখানে তোর শীতের জামাগুলো আছে, এগুলি নিয়ে আয় যা। রৌদ্র চলে গেছে, সবগুলি নিয়ে আসবি, ঠিক আছে? নিয়ে আস, নিয়ে আস, চলে আস, সবগুলি নিয়ে আস। হয়ে গেছে জামা কাপড় আনা?
হ্যাঁ।
গুড গার্ল, নিজের কাজ নিজে করা ভালো, কাজ করা ভালো, বুঝলে?
নাও।
স্বাস্থ্যের পক্ষে ভালো। গুড গার্ল আদ্রিতা, সবগুলি নিয়ে এসেছো তো? নেই না, নিয়ে এসেছো, গুড গার্ল। আর এটা কি মুখের ভিতরে বেলুন রেখেছিস কেন? বার কর এটা।
নাও।
কি করছে এখানে আদ্রিতা দেখি তো। এই তোর হাতে এটা কি?
আমার হাতে দোষ আছে, এই জন্য বেলুন ঢুকালাম।
রক্ত বেরোচ্ছে, তাই জন্য বেলুন ঢুকিয়ে রেখেছিস?
হ্যাঁ।
কেন ডাক্তার কাছে গিয়েছিস না কেন ব্যান্ডেজ করে দিতে?
আমি ডাক্তার কাছে রাজি হই।
গেছিল তো, ডাক্তার কি বেলুন লাগিয়ে দিয়েছে?
না না, খালি ব্যান্ডা লাগিয়ে দিয়েছে।
ব্যান্ডেড লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ।
তো এটা তো আমি দেখতে পাচ্ছি বেলুন, দেখি তো খুলতো, তুই কি আমার সাথে প্র্যাঙ্ক করছিস না কি করছিস আমি দেখি তো। দেখো মেয়ের কাণ্ড, তুই আমার সাথে প্র্যাঙ্ক করছিস, দেখো মেয়ের কাণ্ড। হ্যাঁ, মায়ের সাথে প্র্যাঙ্ক করে কেউ? হ্যাঁ, এটা ঠিক হয়েছে কি? এটা ঠিক নয়। তো বন্ধুরা, আমি আর আমার মেয়ে মিলে একটা খেলা খেলবো, ঠিক আছে? দেখবো কে ফার্স্ট হয়। হ্যাঁ ঠিক আছে আদ্রিতা, তুমি খেলার জন্য রেডি তো?
আমি। হ্যাঁ। হ্যাঁ।
দেখি তো তোমার বেলুনটা কি কালার, আগে দেখি। তোমারটা ব্লু, আমারটা রেড। এবার দেখি বন্ধুরা কে ফার্স্ট হয়, হ্যাঁ আদ্রিতা না আমি। ঠিক আছে, স্টার্ট। আদ্রিতা তো ফুলিয়েছে কত বড়। আমারটা তো কি হলো?
দাঁড়াও, তোমারটা তোমার ফোনে
আদ্রিতা ফার্স্ট হয়ে গেল। আমারটা তো লিক আছে, তাই জন্য আমারটা ফুলছে না। তো এই খেলায় জিতে গেল আদ্রিতা।
তোমার
আদ্রিতার জন্য কি আনছে দেখি তো।
মামা, তোমার জন্য সারপ্রাইজ,
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য সারপ্রাইজ বলতে পারছি না, দেখো সারপ্রাইজ বলছে। কি এনেছো দেখি?
তোমার জন্য কি
ক্রিম এনেছো আমার জন্য? তুমি পয়সা পেয়েছো কোথায়? হ্যাঁ, পয়সা কোথায় পেয়েছো? ওমা দেখি তো এটা কি, এ পড়ে গেল তো। ও মা, এটা তো অ্যালোভেরা তুলসীর ফেস ওয়াশ গোবাস। তুমি পয়সা পেয়েছো কোথা থেকে?
ওই বাজার থেকে এনে দিয়েছি।
বাজার থেকে এনে দিয়েছো? ও আচ্ছা, আমি তো খুব হ্যাপি হয়েছি, তুমি আমার জন্য ফেস ওয়াশ এনে দিয়েছো। বাবা, thank you Adrita, আমার সোনা মেয়ে।
মামা, নৌকা
হ্যাঁ,
ডোরেমন হয়েছে।
লঙ্কা কি হয়েছে? দাদু হয়েছে। দেখি তো আদ্রিতা এটা কি এনেছে, এটা একটা স্প্রে মনে হয়।
না, না, এটা আমার খাবারের স্প্রে।
কে?
এটা আমার খাবারের স্প্রে।
তোমার এটা খাবারের স্প্রে? কে বলেছে এটা খাবারের স্প্রে? দেখি তো। আরে ঠিকই তো বলেছো তুমি। আমি এটা কি করলাম আদ্রিতা? তুই এটা এখানে রেখেছিস, আমি তো ভাবছি এটা চুলে দেওয়ার স্প্রেটা কিছু হবে, আমি তো দিয়ে ফেলছি। আর এটা খাবারের স্প্রে। হ্যাঁ, তো আর একটু খেয়ে দেখি তো। দারুণ টেস্টি। আমি কি করলাম? তুই এটা এখানে রেখেছিস, তো আমার চুলটাই বরবাদ হয়ে গেল, ভালোই লাগে না। এই, এই, তোর মুখে যে কালি লেগে আছে, কি চুরি করে খেয়েছিস এগুলি? কোথা থেকে চুরি করে এনেছিস? হ্যাঁ, তোর মুখে কালি লেগে আছে, দেখতে পাচ্ছ? আদ্রিতা কোথা থেকে চুরি করে কি খেয়েছে? আমার মনে হয় এইগুলি চুরি করে খেয়েছে। এগুলি কি?
দাও। হ্যাঁ,
এটা মুমার চকলেট, এটা তো ধূপকাঠির মনে হয়। আর কি কি যে বেরোবে। তুই এগুলো চুরি করে খেয়েছিস, ধরতে পারলে দেবে দোকানদারে। কালি লেগে আছে, দেখো। এরাম চুরি করা ভালো না, বুঝেছ? খাচ্ছে কিভাবে দেখো, চুরি করে।